শাপলা চত্বরের সমাবেশের এক যুগ, কর্মসূচি নেই হেফাজতের। এদিকে বাংলাদেশে কত তাড়াতাড়ি নির্বাচন সে বিষয়ে জানতে চেয়েছে রাশিয়া। জানাবো ন্যূনতম ঐকমত্যে পৌঁছে নির্বাচন চায় ১২ দলীয় জোট। জানিয়ে দিব BNP র সমর্থনে ডক্টর ইউনূস টিকে আছেন, বলছেন দুদু। এবং সর্বশেষ জানাবো কবে হবে জানতে চেয়েছে রাশিয়া, বলছেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা চত্বরের সমাবেশের এক যুগ, কর্মসূচি নেই হেফাজতের। ২০১৩ সালের ৫ই মে ধর্মীয় অনুভূতিতে আঘাত, ব্লগারদের বিরুদ্ধে শাস্তির দাবি এবং নারী নীতির বিরোধিতা সহ ১৩ দফা দাবিতে ঢাকার শাপলা চত্বরে অবস্থান নেয় কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। তৎকালীন আওয়ামী লীগ সরকার হেফাজতকে শাপলা চত্বর থেকে সরে যাওয়ার আহ্বান জানায়। ওই দিন দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়ে পড়ে মতিঝিল এলাকায়। শেষ পর্যন্ত মধ্যরাতে চলা যৌথ অভিযানে শাপলা চত্বর ছাড়তে বাধ্য হন হেফাজতের নেতাকর্মীরা। সেই রাতের অভিযানে হেফাজতের কতজন নেতাকর্মীর মৃত্যু হয়েছে তা নিয়ে নানা বিতর্ক রয়েছে, কারণ এখনো পর্যন্ত সংগঠনটির পক্ষ থেকে কতজনের মৃত্যু হয়েছে তার তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে শাপলা চত্বরে ঐতিহাসিক সমাবেশের এক যুগ পূর্ণ হলেও সংগঠনের পক্ষ থেকে এই উপলক্ষে কোনো কর্মসূচি ঘোষণা করেনি হেফাজতে ইসলাম। হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, ৫ই মে উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। তবে আগামীকাল খিলগাঁও মাদ্রাসায় ৩রা মের সমাবেশ পরবর্তী একটি সমাবেশ ডাকা হয়েছে। ২০১৩ সালের সমাবেশ ও তিন বাহিনীর অভিযানে হেফাজতের কতজন নেতাকর্মী মারা গিয়েছে তার সঠিক তথ্য খুঁজে বের করতে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানান মহিউদ্দিন রব্বানী। তিনি বলেন, আশা করছি আগামী কিছুদিনের মধ্যে সেই দিনের মৃত্যুর সঠিক তথ্য জানাতে পারব। ২০১৩ সালের পর হেফাজতের অনেক নেতা গ্রেপ্তার ও মামলার মুখোমুখি হন। তৎকালীন আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে সংগঠনটি একসময় নিষ্ক্রিয় হয়ে পড়ে। পরবর্তীতে হেফাজতের শীর্ষ নেতৃত্ব ও আওয়ামী লীগ সরকারের মধ্যে সখ্য গড়ে উঠেছিল। ২০১৮ সালের নভেম্বরে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে কওমি মাদ্রাসার শোকরানা মাহফিলে হেফাজতের তৎকালীন আমির প্রয়াত আল্লামা শাহ আহমদ শফি ছিলেন। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে Sheikh Hasina কে কওমি জননী উপাধি দিয়েছিলেন তৎকালীন কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড গওহরডাঙ্গা চেয়ারম্যান ও গোপালগঞ্জের গওহরডাঙ্গা মাদ্রাসার মহাপরিচালক মুফতি রুহুল আমিন। Sheikh Hasina সরকার হেফাজতের চাপের মুখে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসকে মাস্টার্সের সম্মানের স্বীকৃতি দেওয়া সহ বেশ কিছু দাবি দেওয়া মেনে নিতেই বাধ্য হয়েছিল। ২০১৩ সালের ক্ষত শুকাতে শুকাতে ২০২১ সালে আবার বড় বিপর্যয়ে পড়ে হেফাজতে ইসলাম। ওই বছর বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা সফরের বিরোধিতা দেওয়া কর্মসূচিকে ঘিরে সারা দেশে সহিংসতায় কমপক্ষে ২১ জনের মৃত্যু হয়েছিল। ব্যাপক ধরপাকড় করা হয় সংগঠনটির নেতাকর্মীদের। এতে আবারও সংগঠনটি দুর্বল হয়ে পড়ে। তবে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আবারও হেফাজতে ইসলাম সক্রিয় হয়ে ওঠে। ২০১০ সালে যাত্রা শুরু করেছিল হেফাজতে ইসলাম। ২০০১ সালে নারী নীতি প্রণয়নের বিরুদ্ধে হরতাল ডেকেছিল। মূলত 2013 সালের 5 মের কর্মসূচি ঘিরে আলোচনায় আসে হেফাজত। বাংলাদেশে কত তাড়াতাড়ি নির্বাচন সে বিষয়ে জানতে চেয়েছে রাশিয়া। বাংলাদেশে কত তাড়াতাড়ি নির্বাচন হতে যাচ্ছে সে সম্পর্কে রাশিয়া জানতে চেয়েছে বলে জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন, কত তাড়াতাড়ি নির্বাচন হতে যাচ্ছে সে সম্পর্কে তারা জানতে চেয়েছে। ঘণ্টাব্যাপী বৈঠকে বাংলাদেশ ও রাশিয়ার মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয় বলেও জানান খসরু। আমির খসরু বলেন, দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কি কি করতে পারি তা নিয়ে আলোচনা হয়েছে। তাদের তো যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে বাংলাদেশে বিনিয়োগ, বিশেষ করে ট্রেডের বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট আছে। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের। রাশিয়া একটি এনার্জি রিচ কান্ট্রি। এই ক্ষেত্রে দুই দেশের মধ্যে কি ধরনের সহযোগিতা হতে পারে তা নিয়ে আলোচনা রয়েছে। কালচারালি রাশিয়া অনেক সমৃদ্ধ ঐতিহাসিকভাবে উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কিভাবে সহযোগিতা হতে পারে তা নিয়ে আমরা আলোচনা করেছি। ন্যূনতম ঐক্যমত্যে পৌঁছে নির্বাচন চায় 12 দলীয় জোট। ন্যূনতম ঐক্যমত্যে পৌঁছে জাতীয় সংসদ নির্বাচন চায় 12 দলীয় জোট। এই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করতে চান তারা। মোস্তফা জামাল হায়দার বলেন, আজ আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করা, সেটা বিলম্বিত না হোক, যত দ্রুত সম্ভব ন্যূনতম একটা ঐক্যমত্যের জায়গায় এক হওয়া সম্ভব বলে মনে করেন মোস্তফা জামাল হায়দার। বাকি যদি কিছু অসমাপ্ত থাকে, অনৈক্য থাকে, পরবর্তী সময়ে সেগুলো সংশোধন করা যাবে বলে মনে করেন তিনি। বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতপার্থক্য এবং দ্বিধাদ্বন্দ্ব থাকা স্বাভাবিক বলে মন্তব্য করেন মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, এখানেই গণতন্ত্রের সৌন্দর্য, এখানেই গণতন্ত্রের উৎকর্ষতা। যুগ যুগ ধরে সঞ্চিত রাষ্ট্র কাঠামোর অব্যবস্থা, অসঙ্গতির কারণে সৃষ্ট বিভিন্ন সমস্যা দূর করতে কমিশন চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি। BNP র সমর্থনে ডক্টর ইউনূস টিকে আছেন বলছেন দুদু। BNP র সমর্থনের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে আছেন বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা যাকে সমর্থন দিচ্ছি তিনি হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তিনি শক্তভাবে দাঁড়িয়ে আছেন BNP সমর্থনের কারণে। BNP সমর্থন প্রত্যাহার করলে তারপর কি হবে তিনি কিন্তু তা বুঝতে পারছেন না বা তাকে বুঝতে দেওয়া হচ্ছে না। শামসুজ্জামান দুদু বলেন, দেশে গণতন্ত্র উত্তরণের জন্য আমরা তাকে সমর্থন করি, যেন দেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্য দিয়ে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। কিন্তু এখন নির্বাচনের কথা বললে মনে হচ্ছে বড় অপরাধ। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, গত 15 থেকে 16 বছর ধরে লড়াই করেছি, লড়াইটা এখনো আছে, এখনো রাজপথে আছি। সেই লড়াইটা শেষ হবে একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। নির্বাচন যে পর্যন্ত না হয় সে পর্যন্ত আমাদের লড়াইটা চালু আছে, এটা সবাইকে মাথায় রাখতে হবে। BNP র ভাইস চেয়ারম্যান বলেন, কেউ কেউ বলেন কোনো দলকে ক্ষমতায় আনার জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাদের বলি, কোনো দল বাংলাদেশের ক্ষমতায় না এলে কে আসবে? সামরিক। তারা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করে তাহলে দেখবে নির্বাচন ছাড়া গণতন্ত্রের উত্তরণে আর দ্বিতীয় কোনো পথ নাই। দুদু বলেন, বাংলাদেশকে বহিঃশত্রু থেকে বাঁচাতে দেশের ভেতরে যেসব শত্রু আছে তাদের মোকাবিলায় দেশকে বিকশিত সত্যিকারের বাংলাদেশে রূপান্তরিত করতে হলে একটি রাজনৈতিক সরকার দরকার। সেই রাজনৈতিক সরকার আসবে নির্বাচনের মধ্য দিয়ে। তিনি আরো বলেন, আমি বলছি না BNP ক্ষমতায় আসবে, যে দলই ক্ষমতায় আসুক নির্বাচনের মধ্য দিয়ে হতে হবে এবং বাংলাদেশকে এগিয়ে দেওয়ার জন্য তারা কাজ করবে। কারো নাম উল্লেখ করে BNP র ভাইস চেয়ারম্যান বলেন, একদল আছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে মানতে চায়নি, মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে, তারা যেন বাংলাদেশে এখন সবকিছু। দেশের সবাই জানে, আমরাও জানি BNP ছাড়া দেশে আর দ্বিতীয় কোনো দল নাই যারা ক্ষমতায় আসবে, যারা দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। যারা BNP কে বাদ দিতে চায় তাদের বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী Khaleda Zia, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সুনীল গুপ্ত, এদের দিকে তাকান, তাহলে বুঝবেন রাস্তা সোজা নাকি আঁকা বাঁকা। সাবেক মন্ত্রী সুনীল গুপ্তের স্মৃতিচারণ করে তিনি বলেন, সুনীল গুপ্ত ইতিহাসের পাতায় জাতীয়তাবাদীর প্রগতিশীল রাজনীতিক অন্যতম দিকপাল। তাকে স্মরণ করা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করার মতোই। মাওলানা ভাসানী, সুনীল গুপ্ত, মশিউর রহমান, জাদু মিয়া, তাদের রাজনৈতিক জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তাদের বিষয়গুলো আমরা যত এড়িয়ে যাব, আড়াল করব, বাংলাদেশ তত ভঙ্গুর হবে। নির্বাচন কবে হবে জানতে চেয়েছে রাশিয়া, বলছেন আমির খসরু। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। আলোচনায় বাংলাদেশের নির্বাচন কবে এবং কত তাড়াতাড়ি হবে তা রাষ্ট্রদূত জানতে চেয়েছেন বলে জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠকের বিষয়ে আমির খসরু বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে বলেছেন, নির্বাচন কত তাড়াতাড়ি হতে যাচ্ছে তারা জানতে চেয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন কবে, কত তাড়াতাড়ি হবে, সবাই তো একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে চায়, একটা কমফোর্ট আছে সকলের, সেজন্য তো সবাই অপেক্ষা করছে। শুধু রাশিয়া নয়, সবাই চাচ্ছে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে অনেক সহজ হয়ে যাবে। স্বাভাবিকভাবেই সবাই নির্বাচন ও নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে খসরু বলেন, হ্যাঁ, ওটার জন্য তারা অপেক্ষা করছেন। বাংলাদেশের দিক থেকেও কোঅপারেশন চাচ্ছেন তারা, সমাপ্তি করতে হবে এটি প্রজেক্ট, এটা সমাপ্তির পর্যায়ে। বাংলাদেশের সেখান থেকে বড় একটা বিনিয়োগ হয়েছে, সেখানে প্রশ্নবিদ্ধ আছে অনেক কিছু, সেটি ভিন্ন আলোচনা। তিনি বলেন, আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্ক, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে কি করব আমরা? বাংলাদেশের সঙ্গে তো রাশিয়ার সম্পর্ক অনেক দিনের, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে তাদের তো যথেষ্ট ইনভেস্টর রয়েছে বাংলাদেশে বিনিয়োগের জন্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।